butter chicken মোমোটা ছিল অসাধারণ, বলে শেষ করা যাবে না, জাস্ট ওয়াও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে গেলাম মোমো খেতে। হাজব্যান্ডের খুব ইচ্ছে করছে মোমো খেতে। আমার হাজব্যান্ড আবার King's মোমোর প্রত্যেকটা ফ্লেভারই পছন্দ করে, বাট তার কাছে বাটার চিকেন মোমোটা অসাধারণ লাগে। আমিও টেস্ট করেছি, আমার কাছে ভালো লেগেছে। এখানে বিভিন্ন ফ্লেভারের মোমো পাওয়া যায়, butter chicken momo, cheese chicken momo, Naga chicken momo, normal momo. Normal মোমোর সাথে আবার দু ধরনের সস দেওয়া হয় এখানে। এভারেজ সবগুলো মোমোই আমি টেস্ট করেছি, আমার সবগুলোই টেস্টই ভালো লেগেছে, কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে butter chicken momo আর নর্মাল মোমোটাই আমার কাছে খুব ভালো লেগেছে। আমি আবার পার্সেল করে নিয়ে এসেছিলাম। দেন আসার সময় দেখি ওরা মোমো তৈরি করছে। এত পরিমাণে পার্সেল, এত পরিমাণে অর্ডার যে ওরা দিয়ে শেষ করতে পারছে না। তো আমি একটু ছোট একটা ক্লিপস নিয়ে নিলাম। মোমোগুলো তৈরি করছে ওরা। মোহাম্মদপুরের সবচেয়ে best momo যদি কোথাও পাওয়া যায় সেটা হলো King's momo. আমি অনেক King's মোমোর অনেক ফিডব্যাক দেখেছি, আমি দেখেই গিয়েছিলাম যে কীরকম হবে, বাট আমি স্যাটিসফাই। এত মজা ছিল মোমোগুলো বলে শেষ করা যাবে না। এখানে ভাইয়াটা পার্সেল তৈরি করছে, আমার পার্সেল ছিল, আরও বিভিন্ন লোকের পার্সেল ছিল। তাদের এত পরিমাণে অর্ডার আসে তারা দিয়ে শেষ করতে পারে না। তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তাদের দোকানটা কয়টা পর্যন্ত খোলা থাকে, তো ভাইয়া বলল যে রাত বারোটা একটা পর্যন্ত তাদের দোকান খোলা থাকে, যদি তাদের কিমাগুলো থাকে। কারণ মাঝে মাঝে এমন পরিমাণে অর্ডার আসে যে তাদের কিমা দশটা এগারোটার দিকে শেষ হয়ে যায়, তখন তারা না পেরে দোকান বন্ধ করে দেয়। কারণ আসলে এটা সত্যি কথা, যদি তাদের দোকানে না যেতাম তাহলে বুঝতাম না এত পরিমাণে কাস্টমার, এত পরিমাণে অর্ডার আসে, তারা দিয়ে শেষ করতে পারে না। এটা মোহাম্মদপুর নূরজাহান রোডে অবস্থিত King's momo. অনলাইন পেজ আছে তাদের, প্রচুর পরিমাণে তাদের অর্ডার আসে। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত প্রচুর পরিমাণে রাশ, আর সন্ধ্যার পরেই একটু বেশি মানুষ হয়। আমি আর আমার হাজব্যান্ড রাতে গিয়েছিলাম, দেন খেয়ে পার্সেল নিয়ে চলে আসলাম। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।